হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। গৌতমদের ভ্রমণ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো মায়াপুরে রাধা কুন্ড শ্যামকুণ্ড ভ্রমণের ভিডিও এবং দর্শন করার ভিডিও। খুব সুন্দর ভিডিও, ভিডিওটি স্কিপ করো না, তোমরা দেখো, খুব ভালো লাগবে। মায়াপুরে রাধা কুন্ড হলো আর শ্যামকুণ্ড হলো বৃন্দাবনের রাধা কুন্ড এবং শ্যামকুণ্ড তাদের অনুকরণে নির্মিত। এই কুণ্ড এটি মায়াপুরের শ্রী চৈতন্য মঠের পাশে অবস্থিত। তো এটি এবং বৈষ্ণব সম্প্রদায়ের কাছে গুরুত্বপূর্ণ। রাধাকুণ্ডের পবিত্র জল এবং চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য ভক্তদের আকর্ষণীয় করে তুলেছে। এখানে আসলে আপনি ঈশ্বরের প্রতি একটি ভক্তি অনুভব করতে পারবেন। তা আপনারা যদি অবশ্যই মায়াপুর ঘুরতে আসেন তবে শ্যামকুণ্ড রাধাকুণ্ড ঘুরে যাবেন। চলুন ভেতরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পরিবেশ, শান্তি এবং বিরাজ করছে। দেখুন, এই দেখুন মেন গেটটি হচ্ছে এইটি। রাধাকুণ্ড শ্যামকুণ্ড যেতে গেলে গেটটি দেখুন, দেখতেই পাচ্ছেন। এক নিরিবিলি শান্ত পরিবেশ, পরিবেশের মধ্যে ভিডিওটি আমরা দেখাচ্ছি। এই দেখছেন, এটাই হচ্ছে রাধাকুণ্ড, যেটা বৃন্দাবনে যেমন আছে এখানেও সেটি আছে। এই রাধাকুণ্ড স্নান করলে পরে পাপ দূর হয় এবং মনে এক পবিত্র আসে। তা আপনাদের রাধাকুণ্ডের ভিডিওটি প্রথমে দেখাচ্ছি, দেখুন। চলুন এই পাশ দিয়ে যেতে হবে শ্যামকুণ্ড। শ্যামকুণ্ডটাও দেখবেন। চলুন আমরা যাচ্ছি। রাস্তার চারিদিক কত সুন্দর বাগান, কত শান্তি পরিবেশ। আপনারা যদি মায়াপুর ঘুরতে আসেন অবশ্যই এই চৈতন্য গৌড়ীয় মঠের ভেতর দিয়ে এসে আপনারা এই শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শন করতে পারবেন। এখানে বছরে একবার করে ভালো অনুষ্ঠানও হয়। এখানে থেকে আপনারা শ্রী চৈতন্যদেবের মঠে থাকতেও পারবেন এবং এখানে থেকে আপনারা সমস্ত কিছু দর্শনও করতে পারবেন। এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড আপনি স্নানও করতে পারবেন। এই শ্যামকুণ্ডেটা দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে শ্যামকুণ্ড। শ্যামকুণ্ডের ভেতরটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এই পুকুরে প্রচুর মাছ আছে, মাছগুলোকে কেউ ধরে না, খাবার দিলে সুন্দর ধারে এসে খেয়ে যায়। তো বৃন্দাবনের অনুকরণে তৈরি একদম।
তো বন্ধুরা, মায়াপুরে বৃন্দাবন রাধা কুন্ড শ্যাম কুন্ড ভিডিওটি কেমন লাগবে? আশা করি ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে বন্ধুদের বেশি বেশি শেয়ার করতে বলবেন। আজ আমি এখানেই রাখছি।